স্বাগতম সবাইকে আমাদের নতুন ভিডিওতে। আজ আমরা এমন একটি জগতে প্রবেশ করতে চলেছি যা প্রতিনিয়ত আমাদের আশ্চর্য করে। হ্যাঁ, আমি কথা বলছি প্রকৃতি ও প্রাণীজগতের বিষয় নিয়ে। প্রাণী এবং উদ্ভিদ পৃথিবীর অন্যতম সুন্দর ও অদ্ভুত সৃষ্টির মধ্যে অন্যতম। চলুন আজকে আমরা জানব তাদের জীবনের কিছু চমকপ্রদ তথ্য। আপনি কি জানেন যে কিছু গাছ কেবল আলো এবং বাতাস থেকেই খাদ্য তৈরি করতে পারে? এটি ঘটে ফটোসিনথেসিস প্রক্রিয়ার মাধ্যমে। এই প্রক্রিয়ায় গাছ বাতাস থেকে কার্বন ডাই অক্সাইড নেয়, সূর্যের আলো সংগ্রহ করে এবং গ্লুকোজ তৈরি করে, যা তার খাদ্য। কিছু উদ্ভিদ আবার অদ্ভুতভাবে নিজেকে বাঁচাতেও পারে। যেমন ভেনাস ফ্লাই ট্র্যাপ কি নামের এক উদ্ভিদ রয়েছে, যা ছোট ছোট পোকামাকড় খেয়ে বেঁচে থাকে। যখন কোনো পোকা তার পাতার উপর বসে, উদ্ভিদটি হঠাৎ করে তার পাতা বন্ধ করে দেয় আর সেই পোকা আটকা পড়ে যায়। প্রাণীজগতেও রয়েছে অবিশ্বাস্য ক্ষমতাসম্পন্ন প্রাণীরা। যেমন ক্যামেলিয়ন নামের একটি প্রাণী রয়েছে যা নিজের দেহের রং পরিবর্তন করতে পারে। এটি শুধুমাত্র শিকারীদের থেকে রক্ষা পাওয়ার জন্য নয়, বরং বিভিন্ন পরিবেশের সাথে মানিয়ে নেওয়ার জন্য। আর একটি প্রাণী হল স্টারফিশ, যা তার হারানো হাত আবার নতুন করে গজিয়ে তুলতে পারে। এটি যেন প্রকৃতির এক বিশেষ উপহার। ডলফিনের কথা নিশ্চয়ই শুনেছেন। ডলফিনরা একে অপরের সাথে যোগাযোগের জন্য বিশেষ ধরনের শব্দ ব্যবহার করে। তাদের এই শীষের মাধ্যমে তারা দূর থেকেও একে অপরকে চিনতে পারে এবং বিভিন্ন তথ্য বিনিময় করে। আপনি কি জানেন পৃথিবীর সবচেয়ে প্রাচীন জীব কি? উদ্ভিদের মধ্যে ব্রিস্টলকন পাইনের গাছ প্রায় ৫,০০০ বছর ধরে বেঁচে আছে। এটি পৃথিবীর সবচেয়ে পুরনো গাছগুলির মধ্যে একটি। প্রাণীজগতেও রয়েছে আশ্চর্যজনক প্রাচীন প্রাণী। হর্সশু ক্র্যাব প্রজাতি প্রায় ৪০০ মিলিয়ন বছর ধরে পৃথিবীতে আছে, যা ডাইনোসরের সময় থেকেও বেশি পুরনো। প্রকৃতির এই বিস্ময়কর জীবগুলো একটি ভারসাম্য বজায় রেখে আমাদের পরিবেশকে টিকিয়ে রাখে। গাছ আমাদের বাতাস পরিষ্কার করে, প্রাণীরা প্রকৃতির চক্রে অবদান রাখে, আর আমরা এই পরিবেশে সঠিকভাবে বেঁচে থাকতে পারি। এই ভারসাম্য রক্ষা করা আমাদের সকলের দায়িত্ব। আজকের ভিডিওতে আমরা জানলাম প্রকৃতি ও প্রাণীজগতের কিছু বিস্ময়কর তথ্য। এটি সত্যিই অবিশ্বাস্য যে পৃথিবীর প্রতিটি জীবেরই নিজস্ব একটি ভূমিকা রয়েছে। প্রকৃতিকে সম্মান করি, তাদের সুরক্ষায় এগিয়ে আসি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের জন্য আরও অনেক চমকপ্রদ ভিডিও আসছে। ধন্যবাদ।